নমস্কার বন্ধুরা, আজ কিছুক্ষণ আগে একটা ভিডিও করলাম। আজকে তো আমাদের নীলষষ্ঠী উপোস, সেই রান্নাটা হয়েছিল আমার ছেলে আর স্বামীর জন্য। আমি ওগুলো খাবো না, নিরামিষই করেছি, কিন্তু সেগুলো খাবো না বলে আমার জন্য সাবুর ব্যবস্থা করা হয়েছে। তাই আমি এই সাবুটা এখন মাখবো, মেখে আমি খাবো, আমি আর আমার ছেলে। ছেলে খেতে ভালোবাসে সাবু, তাই সাবুটা কলা দিয়ে একটু বাতাসা দিয়ে মাখবো। কিন্তু আমার সুগার বলে বাতাসা কম খাই, কিন্তু আজকে একটু খাবো। হ্যাঁ,
থালটা ধরো।
এইভাবে মেখে ও খুব ভালোবাসে সাবুটা খেতে, শুভ।
নিজের কথা বলো।
আমি ভালোবাসি, কিন্তু আমার খেতে হচ্ছে আজকে উপোস বলেই তাই খাবো। এইগুলো যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমাদের এখানে এক ধরনের জামরুল পাওয়া যায়, থাইল্যান্ডের জামরুল, সেই জামরুল। আর এগুলো হচ্ছে শশা। একটু করেই দেবো শুভকে, আমার ছেলেকে।